রিজার্ভ ব্যাঙ্কের 90তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। 2047 সালের মধ্যে দেশকে উন্নত অর্থনীতিতে রূপান্তরিত করার দায়িত্ব এখন ভারতের শীর্ষ ব্যাংকের কাঁধে। 1935 সালের 1 এপ্রিলে প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গেই ভারতের অর্থনীতিকে দিশা দিতে শুরু করে রিজার্ভ ব্যাংক। রূপ পেতে শুরু করে দেশের আর্থিক ব্যবস্থা। মুদ্রা ও ঋণ নিয়ন্ত্রণকে আনা হয় এক ছাতার তলায়। সময়ের সঙ্গেই ভূমিকা বেড়েছে আরবিআই এর। উদার অর্থনীতির হাত ধরে সংরক্ষণ ও আর্থিক সংস্কারের মধ্যে ভারসাম্য বজায় রেখেছে দেশের কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলির নিয়ন্ত্রকের ঊর্ধ্বে উঠে অর্থনীতির প্রধান পরিচালক শক্তি হয়ে উঠেছে আরবিআই। ভারতের আর্থিক সমৃদ্ধির পেছনেও রয়েছে শীর্ষ ব্যাংকের অবদান। মুম্বইয়ে আরবিআই এর উদ্যোগে বছরভর নানা কর্মসূচি পালন করা হয়। ছিল কুইজ, ক্রিকেট ও টেবিল টেনিস টুর্নামেন্ট এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা। এর মাধ্যমে আর্থিক সাক্ষরতার প্রসার, বিনিয়োগ ও আর্থিক ক্ষমতায়নের পাঠ দেওয়া হয়।